নমস্কার, কৃষ্ণা বসুর লেখা শাসন বাড়ির পদ্য। সারা সকাল পড়াশোনা, সন্ধেবেলায় কোচিং, একটু ফাঁকে ক্রিকেট দেখি, প্রিয় মানুষ সচিন, ছুটির দিনে আঁকা শেখা, আবৃত্তির ক্লাস, তাই দুদিন দম নেই মা, মন করে হাঁসফাঁস। তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো, পড়তে পড়তে পিঠ বেঁকে যায়, চক্ষু ছলো ছলো, অঙ্কে একটু কাঁচা বলে নম্বর কম পাই, তা নিয়ে খুব ভীষণ বকো, দারুণ যাচ্ছে তাই। আমার ইচ্ছে আমার খুশির কেউ দেয় না দাম, মন খারাপের সময় চুষি মিষ্টি চুইংগাম, তার জন্য অনেক বকো, খারাপ আমি খুব, যখন তখন মন উড়ে যায়, মন দিতে চায় দুঃখ। তোমার শাসন বাবার শাসন, শাসন দিনে রাতে, একটুও কি গল্প করো কেবল আমার সাথে? আমার জন্য দিনের খানিক সময় দিতে পারো, দুজনেই খুব ছুটে বেড়াও, যেত কিংবা হারো। আমারও তো মন আছে মা, আমার নিজের স্বপ্ন, ওসব কথা ভাবো নাকি? তোমার পুত্র রত্ন, নিজের মনে কষ্ট পাই মা, একলা ঘরে কাঁদে, আস্তে পৃষ্ঠে জড়িয়ে ধরো কেরিয়ারের ফাঁদে। না হব না ডাক্তার না, মানুষ হতে চাই, ইঞ্জিনিয়ার হব না মা, ওসব ইচ্ছা নাই, দেশ বিদেশে ঘুরতে ইচ্ছে হই তৈ তৈ তৈ, আমার মতন বাঁচতে মায় তোমরা দিচ্ছ কই? নমস্কার।